বিএনপির বিজয় র্যালিকে কেন্দ্র করে ঢাকায় নেতাকর্মীদের ঢল। নারায়ণগঞ্জ থেকে বিশাল অংশগ্রহণ মাসুদুজ্জামান মাসুদের পক্ষে। মেহেদী হাসান অপূর্ব, সময় নিউজ ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত কেন্দ্রীয় বিজয় র্যালিকে কেন্দ্র করে ঢাকার নয়াপল্টনে নেতাকর্মীদের ঢল নামে। বুধবার ছয় আগস্ট দুপুরে অনুষ্ঠিত র্যালিতে অংশ নিতে রাজধানীতে ছুটে আসেন ঢাকা ও আশপাশের জেলার হাজার হাজার নেতাকর্মী। নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি নেতা ও মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদের নেতৃত্বে নারায়ণগঞ্জ মহানগর থানা ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী র্যালিতে যোগ দেন। র্যালিতে অংশ নিতে দুপুর নাগাদ নারায়ণগঞ্জের বরফকল মাঠে নেতাকর্মীদের জড়ো হতে দেখা যায়। সেখানে জমায়েত হয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঢাকার উদ্দেশ্যে বিশাল গাড়িবহর নিয়ে রওনা দেন। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে পৌঁছে সেখান থেকে মিছিল নিয়ে অংশ নেন কেন্দ্রীয় বিজয় র্যালিতে। সুশৃঙ্খল ও বর্ণাঢ্য মিছিলে অংশগ্রহণকারীদের পরনে ছিল একরঙা ক্যাপ ও গেঞ্জি। মিছিল জুড়ে ধ্বনিত হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মাসুদুজ্জামান মাসুদের নামে স্লোগান। পথচারী ও সাধারণ মানুষ দাঁড়িয়ে এ দৃশ্য উপভোগ করেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের নেতৃবৃন্দ র্যালিতে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন সাবেক জেলা আহ্বায়ক ভারপ্রাপ্ত মনিরুল ইসলাম রবি, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, সমাজসেবক মনির হোসেন সর্দার, মহানগর বিএনপির কার্যকরী সদস্য ফারুক হোসেন, অ্যাডভোকেট বিল্লাল হোসেন, ফারুক আহমেদ রিপন, আলমগীর হোসেন, অ্যাডভোকেট শরীফুল ইসলাম শিপলু, মনোয়ার হোসেন শোখন, সাবেক কাউন্সিলর শওকত হাশেম শকু, সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উল্লাহ, মহানগর কৃষক দলের সভাপতি এনামুল খন্দকার স্বপন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাখাওয়াত ইসলাম রানা, সাবেক কাউন্সিলর ও স্বেচ্ছাসেবক দলনেতা ওহিদুল ইসলাম ছক্কু, সাবেক যুবদল নেতা সারোয়ার মুজাহিদ মুকুল, সরকার আলম, মহিলা দলের সাবেক আহ্বায়ক নুরুন নাহার, সহ সভাপতি রোজিনা আক্তার, সাবেক কাউন্সিলর আয়শা আক্তার দিনা, সাবেক সাংগঠনিক সম্পাদক সাজেদা খাতুন মিতা এবং মহিলা দলনেত্রী ডলি আহমেদ। ঢাকায় র্যালির পূর্ব মুহূর্তে এক সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা নারায়ণগঞ্জবাসীর প্রতি শুভেচ্ছা জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধার ও লুটপাটকারীদের বিচার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মনিরুল ইসলাম রবি বলেন, নারায়ণগঞ্জের জনগণ মাসুদুজ্জামান মাসুদকে আগামী দিনের সংসদ সদস্য হিসেবে দেখতে চায়।
আনোয়ার হোসেন আনু বলেন, বিএনপির নেতাকর্মীরা হৃদস্পন্দনকে হাতের মুঠোয় নিয়ে রাজপথে নেমেছে। আর পাঁচ আগস্ট বাংলাদেশ পেয়েছিল মুক্তির পথ।
আলিরটেক, গোগনগর এবং বন্দরের পাঁচটি এবং নারায়ণগঞ্জ সদরের দশটি, দুটি ইউনিয়ন, মোট সাতটি ইউনিয়ন এবং সতেরোটি ওয়ার্ড নিয়ে আমরা আগের যেই সীমানা সেই পুনর্বহালের আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা আরো বলতে চাই, আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছে, আমরা জাতীয়তাবাদী দলের দর্শনে বিশ্বাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা অনুসরণ করে এখানে যারা সমবেত হয়েছে, দীর্ঘ আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছে, প্রতিটা মানুষ পরিচ্ছন্ন। আমরা পরিচ্ছন্ন মানুষের রাজনীতি চাই। গঠনমূলক এবং কল্যাণমূলক রাজনীতিতে মাসুদ ভাইয়ের কোনো বিকল্প নেই এবং মাসুদ ভাইয়ের সাথে যারা রয়েছে তারা সবাই পরিচ্ছন্ন এবং সামর্থ্যবান, যোগ্যতা সম্পন্ন মানুষ। আমরা চাই আগামী দিনের নারায়ণগঞ্জ মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব।
এবং সকল সময় মানুষের মানুষের সাথে যিনি সম্পর্ক রাখেন, সুখে দুঃখে মানুষকে যিনি সেবা দিয়ে থাকেন, সেই ধরনের একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান মাসুদুর রহমান। তিনি আজকে নারায়ণগঞ্জ পাশে সংসদ সদস্য হিসাবে নিজে পদপ্রার্থী। আমরা নারায়ণগঞ্জের জনগণ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, অটো, ভ্যান এবং গার্মেন্টসের যারা কর্মরত আছি, সকল জনগণ জাতীয়তাবাদী দল বিএনপি মহানগর এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী আগামী দিনে মহা মাসুদুর রহমান মাসুদকে আমরা নারায়ণগঞ্জ পাঁচের এমপি হিসাবে দেখতে চাই।
মাসুদ ভাইয়ের যে প্রোগ্রামে ডাক দিলে অ্যারেঞ্জমেন্ট লাগে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এভাবে হাজির হয় মাসুদ ভাইয়ের ডাকে। মাসুদ ভাইয়ের ডাক দিলে আমাদের একটাই স্লোগান, ডাক দিয়েছে মাসুদ ভাই, ঘরে থাকার সময় নাই।
তো নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমাদের যে নেতা, আমরা যার জন্য আসছি, মাসুদুজ্জামান মাসুদ ভাই সুখে দুঃখে মানুষের পাশে থাকে এবং সে একজন শিল্পপতি। তাকে যদি তারেক রহমান নির্বাচন নমিনেশন দেন বা ওনাকে যদি নারায়ণগঞ্জ পাঁচ আসনের মানুষের খেদমত করার সুযোগ দেন, তাহলে আমরা পাঁচ আসনের সকল স্তরের মানুষ তার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং এক হয়ে তাকে নির্বাচিত করে আনব।